শ্বাসরুদ্ধকর, দুর্দান্ত আর অবিশ্বাস্য, যে কোনো বিশেষণই জুড়ে দেওয়া যাবে ম্যানচেস্টার সিটি ও real madrid ম্যাচটিতে। ফুটবল ভক্তদের এমনই এক দারুণ রাত উপহার দিল চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল। রোমাঞ্চকর এই ম্যাচ নিয়েই আজকের আয়োজনে উষারবাণী স্পোর্টস থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। real madrid আর চ্যাম্পিয়ন্স লিগ এ যেন এক সূত্রে গাঁথা কোনো গোলক ধাঁধা। স্প্যানিশ ক্লাবটির এমন অনেক মৌসুম গিয়েছে যেখানে লিগ কাপে কাঙ্ক্ষিত ফলাফল না এলেও ইউসিএল তাদের দুহাত ভরিয়ে দিয়েছে। বরাবরের মতোই উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে হট ফেভারিট লস ব্লাঙ্কোসরা ইতিহাদে রোমাঞ্চকর কোয়ার্টার ফাইনাল আর ট্রাইবেকারের রূপকথাময় থ্রিলারের শেষ হাসি রিয়ালের। বুধবার দিবাগত রাতে ম্যান সিটির মাঠে মুখোমুখি হয় রিয়াল ও সিটিজেনরা। এর আগে সান্তিয়াগো বার্নাব্যুতে তিন তিন ড্রতে নিষ্পত্তি হয়েছিল প্রথম লেগের খেলা। এদিন সিটির মাঠে রিয়াল লিড পেয়ে যায় ম্যাচের বারো মিনিটেই। এডারসনের কাছ থেকে ফিরে আসা বলে টাচ করে জালে লক্ষ্যভেদ করেন rodrygo। প্রথমার্ধে আর কোনো গোল না হওয়ায় এক শূন্যতে লিড নিয়ে বিরতিতে যায় আনচেলত্তির শিষ্যরা। বিরতির পর দু দলই আক্রমণাত্মক খেলতে থাকে। একের পর এক আক্রমণ সাজানো সিটি দ্বিতীয়ার্ধে সমতায় ফেরে কেভিন ডি ব্রুইনের গোলে। জেরিমি ডোকু পাস দেন ডি বক্সের ভেতরে। rudiger বলটা ঠিকঠাক ক্লিয়ার করতে ব্যর্থ হন, সেই বল পেয়ে যান ডি ব্রুইন। লুনিনের মাথার উপর দিয়ে লক্ষ্যভেদ করেন তিনি। নির্ধারিত নব্বই মিনিটের খেলা শেষ হয় এক এক সমতায়। এরপর খেলা গড়ায় অতিরিক্ত সময়ে, সেখানেও দুই দল গোল করতে ব্যর্থ হলে ফলাফল থেকে যায় অমীমাংসিত। স্বাভাবিকভাবেই ফলাফল নির্ধারণের শেষ সুযোগ ট্রাইবেকার পেনাল্টি। ট্রাইবেকারে প্রথমে এগিয়ে থাকে সিটি। প্রথম শটে আলভারেজ লক্ষ্যভেদ করতে পারলেও রিয়ালের হয়ে ব্যর্থ লুকা মদ্রিচ। কিন্তু এরপরেই গল্প মোড় নেয় অন্যদিকে। সিটির দ্বিতীয় শট নিতে আসে সিলভা, ফিরিয়ে দেন রিয়াল গোলরক্ষক। আগের সতীর্থের মতোই ব্যর্থ কোভাসিচও। পিছিয়ে পড়া সিটি অবশ্য এরপর আর কোনো ভুল করেনি। অপরদিকে সফল রিয়ালও। এক একে জুদে বেলিংহ্যাম, লুকাস বাস্কেজ ও নাচোর পর জাল খুঁজে পান রুডিগারও। পেনাল্টিতে চার তিন গোলে জিতে সেমিফাইনালে উঠে গেল টুর্নামেন্টের রেকর্ড চোদ্দ বারের চ্যাম্পিয়ন real madrid. রিয়ালের সেমিফাইনালে ওঠার পেছনে গোলরক্ষক আন্দ্রেই লুনিনের ভূমিকা ছিল সবচেয়ে বেশি। পুরো একশো বিশ মিনিট সিটির একের পর এক আক্রমণ তো ঠেকিয়েছেনই, ট্রাইবেকারও ফিরিয়েছেন বার্নার্দো সিলভা এবং মাতেও কোভাচিচের শট। এদিকে অপর কোয়ার্টারে আর্সেনালকে হারিয়ে সেমিতে ওঠে বায়ার্ন মিউনিখ। তাই সেমিফাইনালে বাভারিয়ানদের মুখোমুখি হবে লস ব্লাঙ্কোসরা। তো বন্ধুরা, সেমিতে বায়ার্ন মিউনিখের বাধা পেরোতে তুরুপের তাস হয়ে উঠতে পারেন রিয়ালের কোন প্লেয়ার? ভিডিওটিতে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ফুটবল প্রেমীদের নিকট শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে উষারবাণী স্পোর্টসের সাথেই থাকুন।